এটি হলো শাকচুন্নি, যে রাত 12টার পর রাধার বাড়ির সামনের দিক দিয়ে যাচ্ছিল। আরে এ কি, একজন মানুষকে তো পাচ্ছি না আমি। <laughs> আমি হলাম পিশাচিনী, কাউকে ছাড়বো না। চলো একটা বাড়ি পেয়েছি, এই বাড়িটাতে গিয়ে দরজা ধাক্কা দিই। সবাই নিশ্চিন্তে ঘুমোচ্ছে, আমাকে দেখলে তো সবাই ভয় পেয়ে যাবে। <laughs> কে আছো, কে আছো এই বাড়িতে? দরজা খোলো, দরজা খোলো। তারপরে শাকচুন্নিটা জোরে জোরে দরজা ধাক্কাতে থাকে। খোলো বলছি, খোলো, নইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। দরজা খোলো, নইলে আমি নিজে থেকেই প্রবেশ করলে তোমাদের একটাকেও আমি ছাড়বো না। <laughs> আমি হলাম পিশাচিনী। পিশাচিনী রেগে গিয়ে দরজা ভেঙে ফেলার চেষ্টা করে। খোলো, খোলো বলছি, খোলো। কাউকে ছাড়বো না আমি, কাউকে ছাড়বো না। আরে বাবা, এত রাতে এত ভয়ঙ্কর এটা কিসের আওয়াজ? চলো উঠি তো একটু, আমার তো খুবই ভয় লাগছে। আরে আরে, এত রাত হয়ে গেছে, আমার তো মনে হচ্ছে কেউ পাগলাই এসেছে। আরে আমি তো পড়ে গেলাম, আহ কি মজায় লাগলো। আরে কে ডাকছে এমন করে, আমার তো শুনেই খুব ভয় লাগছে আওয়াজটা। আর শুনে তো মনে হচ্ছে কোনো মহিলার আওয়াজ। আরে কে এত রাতে ডাকছে? আবার কোনো ও ভূত পিশাচিনী নয় তো? আমার তো একা একা দরজা খুলতে খুবই ভয় লাগছে। চলো আমি গিয়ে না হয় বিশ্বজিৎকে ডাক দিই। আরে বিশ্বজিৎ ভাই, একটু ওঠ না, দেখ দোরগোড়ায় কে যেন এসেছে, আর কি জোরে জোরে চিৎকার করছে। চল না একটু যাই দুজন মিলে। আরে কে? আরে দাদা, তুমি এত রাতে না ঘুমিয়ে কেন ডাকাডাকি করছো? আমি খুবই ক্লান্ত, আমাকে একটু ঘুমোতে দাও প্লিজ। এই তোরা শুনতে পাচ্ছিস না? তাড়াতাড়ি করে দরজা খোল, নইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি পিশাচিনী যদি নিজে থেকে ঘরে ঢুকে যাই তোদেরকে একটাকেও ছাড়বো না। <laughs> খোল বলছি, খোল। আরে এ কি, আওয়াজটা তো আরো বেশি বেড়ে গেছে, মনে হচ্ছে খুব রেগে গিয়ে চিৎকার করে আমাদেরকে ডাকাডাকি করছে। আরে বিশ্বজিৎ ভাই ওঠ না, আমার একা একা খুব ভয় করছে, চল না দুজন গিয়ে দেখি যে কে এসেছে দরজার সামনে। আরে দাদা তুমিও না আছো, সত্যি তুমি সত্যি নিজের ঘুমটাকেও নষ্ট করছো আর আমার ঘুমটাকেও নষ্ট করছো। এত রাতে কার কিসের এত দরকার হলো? নিশ্চয়ই কোনো ভূত পেতনি হবে। যাও যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, নইলে তোমার ঘুমও নষ্ট হবে আর আমার ঘুম। এই তোরা নাক ডেকে ঘুমোচ্ছিস, ওঠ তাড়াতাড়ি করে দরজা খোল, নইলে কিন্তু খুব খারাপ হবে, খুব খারাপ হবে। ওঠ ওঠ তোরা সব। <laughs> আরে এটা কার আওয়াজ? কি ভয়ঙ্কর একটা আওয়াজ বাবা। আরে গুড্ডুর বাবা শুনেছে এই আওয়াজটা? সত্যি আমার তো খুবই ভয় লাগছে। এত কর্কশ গলায় কে আমাদেরকে ডাকছে, তাও আবার এত রাতে? শুনে তো মনে হচ্ছে কোনো মহিলার গলা। শুনেছি এত রাতে নাকি কোনো এক পিশাচিনী এখন গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে হাতের কাছে পাবে তাদেরই রক্ত চুষে খাবে।
আর জামাইবাবু তো দেখছি আমাদের আগে উঠে বসে আছে, তাহলে কি জামাইবাবু এই আওয়াজটা শুনতে পারছে? যাই তো গিয়ে আমি বলি তো, জামাইবাবু তুমি এত রাতে উঠে বসে আছো কেন? আর দেখেছো ও কেমন দরজার বাইরে থেকে কি ভয়ঙ্কর একটি আওয়াজ আসছে, আমার তো শুনে খুব ভয় লাগছে। তুমি আবার একা একা যেও না দরজা খুলতে, ঠিক আছে? আমি না হয় যাচ্ছি, গিয়ে দেখি কে এসেছে। আরে না না রাধা, তুইও যাস না। আরে না না, আমার কিচ্ছু হবে না, আমি যাই, আমি দরজার ফাঁকা থেকেই দেখবো, দরজা খুলবো না, যাই আমি তাহলে। আরে আরে রাধা, কোথায় যাচ্ছ তুমি? তুমিও তো দেখছি দাদার মতনই একদম পাগলা। এত রাতে তোমরা বাইরে যেও না, তোমরা এমনিতেই যা ভয় পাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে দাঁড়াও, আমি বরং গিয়ে দেখছি কে এসেছে। আরে গুড্ডু বাবু ঠিক আছে, সাবধানে যেও কেমন, দরজা খুলো না। আরে ঠিক আছে রাধা, ভয় পেও না, আমি আসছি। আচ্ছা ঠিক আছে, যাও যাও। আমার তো সত্যি খুব ভয় লাগছে আওয়াজটা শুনে। আবার ওই পিচাশিনী না তো? ওই পিচাশিনী যদি হয় তাহলে তো খুবই খারাপ হবে। আর গুড্ডু প্রিয়া সবাই তো খাটিয়ে নিয়ে আমরা বাইরে ঘুমিয়েছি। একটা কাজ করি, ওদেরকে বরং আমি ঘরের ভেতরে ঢুকিয়ে দিই, তাহলে অন্তত বাচ্চারা তো সেফ থাকবে। এসো এসো গুড্ডু সোনা, চলো তোমাদেরকে ঘরে নিয়ে যাই। আরে মা, কি করছো তুমি এত রাতে? এখানেই আমি ঘুমোবো তোমাদের সাথে। আরে না না গুড্ডু সোনা, মনে হচ্ছে বাইরে কোনো একটি চুড়াল এসেছে, চলো তোমাদেরকে ঘরে ঢুকিয়ে দিই। ও বাবা, ভূত এসেছে মা, তুমি কি বলছো? আরে হ্যাঁ হ্যাঁ সোনা, কথা কম বলো, নাও নাও ঘরের ভিতর গিয়ে চুপ করে শুয়ে থাকো, আমরা না বলা পর্যন্ত একদম বাইরে বেরোবে না। সত্যি আমার তো খুব ভয় লাগছে, চলো প্রিয়াটাকেও নিয়ে আসি। দিদি দিদি ওঠ তাড়াতাড়ি, বাড়িতে মনে হচ্ছে এক পিচাশি নিয়ে এসেছে, তাড়াতাড়ি করে ওঠ। আরে রাধান্টি, কোথায় যাচ্ছি আমরা? আরে আমরা না, তুমি আর গুড্ডু ভাই যাচ্ছ ঘরের ভেতরে, তারপরে দেখি কে এসেছে, তারপর না হয় সবাই মিলে আমরা ঘরে ঢুকে শুয়ে থাকবো দরজা বন্ধ করে। মনে হচ্ছে গ্রামে সেই পিচাশিনীটা আজকে আমাদের বাড়িতে চলে এসেছে পিয়াসোনা। আরে রাধান্টি, কি বললে পিচাশিনী? আমার তো খুব ভয় করছে। আরে না না পিয়াসোনা, একদম ভয় পেও না, চুপ করে শুয়ে থাকো, আমরা না বলা পর্যন্ত একদম বাইরে আসবে না, ঠিক আছে? এদিকটা আমরা বড়রা সামলে নিচ্ছি, দেখি কে এসেছে। আরে কখন থেকে কে যে এসেছে, কখন থেকে জোরে জোরে দরজা ধাক্কাচ্ছে, দেখি তো কারোর কি দরকার পড়লো এত রাতে। আরে কে আছেন, কে এসেছেন এত রাতে আমাদের বাড়ির সামনে? আরে আপনি কে? হ্যাঁ, এত রাতে এসেছেন আর এত জোরে জোরে দরজা ধাক্কাচ্ছেন আর হুমকি দিচ্ছেন, আপনার জন্য আমাদের বাড়ির সবাই ভয়ে আতঙ্ক হয়ে আছে। আপনি কি পাগল নাকি? এত রাতে আপনি ঘুরে বেড়াচ্ছেন, এখন জানেন কটা বাজে? এত রাতে আপনার মতো মহিলারা ঘুরে বেড়ানো একদমই উচিত নয়। শুনেছি গ্রামে নাকি আবার পিচাশিনী এসেছে, কোথায় আপনাকেও ধরে নেবে তখন বুঝবেন। যান এখান থেকে বাড়িতে, আর যদি কাজ থেকে থাকে কোনো সেটা আমাকে বলতে পারেন। আর এত রাতে আর কখনো এরকম একা একা ঘুরবেন না। আরে ও ছেলে, তাতে তোমার কি? আমি রাত 12টায় ঘুরি না দিন 12টায় ঘুরি? আমার মতো শাকচুন্নিদের তো রাত 12টাই সব থেকে পছন্দের সময়।
আর তুই সব থেকে বেশি ভুল করেছিস দরজা খুলে। আরে কি বলছে রে এই মহিলা, আমার তো মনে হচ্ছে এটা কোনো পাগল ঠাগল হবে। আরে আপনি যান যান তাড়াতাড়ি করে এখান থেকে, আপনি তাড়াতাড়ি করে গিয়ে হাসপাতালে ভর্তি হন। আপনি সত্যিই একটা পাগল মনে হচ্ছে আমার কাছে। আমি পাগল? একটুখানি আমার চোখের দিকে তাকাও তো, তাহলেই বুঝতে পারবে যে আমি কে। আমি হলাম পিচাশিনী। আর পাগল আমি না, পাগল তুই, যে এত রাতে শাকচুন্নির ডাক শুনে তুই দরজা খুলেছিস। এবার দেখাবো মজা। আরে আমি কখন থেকে আপনার চোখের দিকেই তাকিয়ে আছি, আপনার চোখ দুটো পুরো লাল হয়ে গেছে, আপনার ঘুমের প্রয়োজন। যান যান বাড়িতে গিয়ে ঘুমোন, এত রাতে লোকের বাড়িতে ঘুরলে তো এমন চোখ লাল হবেই। আপনার মতো মহিলাদের ভয় পাই না, যান। কি বললি, আমাকে ভয় পাস না? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা এক্ষুনি আমি। আরে আরে কি করছে? আরে আমার গলা ছেড়ে দিন, আমার গলা ছেড়ে, রাধা রাধা আমাকে বাঁচাও, দাদা আমাকে বাঁচাও, শাকচুন্নি আমার গলা ধরে নিয়েছে। এইবার বুঝলি তো আমি কে? আরে শাকচুন্নি ছেড়ে দে, ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। আরে রাধা রাধা বাঁচাও বাঁচাও আমাকে। আজকে আমি তোকে ভালো করে বোঝাবো, এত রাতে আর কখনো দরজা খুলবি? তুই সব থেকে বড় ভুল করেছিস শাকচুন্নির সাথে পাঙ্গা নিয়ে। আরে আরে দাদা, গুড্ডুর বাবা এমন করে চিৎকার করছে কেন? আমার মনে হচ্ছে গুড্ডুর বাবা কোনো একটি বিপদে পড়েছে, আমি যাই। আরে না না রাধা, তুই এখানে বস, আমি গিয়ে দেখে আসছি কেন বিশ্বজিৎ ভাই এমন করে চিৎকার করছে। বিশ্বজিৎ ভাই, বিশ্বজিৎ ভাই কোথায় গেলি তুই? আরে এখানে তো দেখছি কেউই নেই। আরে কোথায় গেল বিশ্বজিৎ? আরে বিশ্বজিৎ, বিশ্বজিৎ কোথায় গেলি ভাই তুই তো? আরে এ কি, বিশ্বজিৎ ভাইকে তো এখানে দেখতে পাচ্ছি না, ও কোথায় গেল? এখানেই তো ছিল, দরজার সামনে কেউ একটা এসেছিল, দেখা করতে এসেছিল, আরো কোথায় চলে গেল? আবার সেই চুড়ালটা ছিল না তো এখানে যে মানুষকে ধরে নিয়ে যায়? না না, এটা হতে পারে না, আমি তাড়াতাড়ি করে গিয়ে রাধাকে খবর দিই। আমার তো এখন খুবই ভয় করছে, ওকে এই অন্ধকারে আমরা কোথায় গিয়ে খুঁজবো? রাধা রাধা, বিশ্বজিৎ ভাই দরজার সামনে নেই, ও কোথায় গেল আমি তো বুঝতে পারছি না। আরে দাদা কি বলছো তুমি? গুড্ডুর বাবা তো ও কেউ একটা এসছে তার সাথে দেখা করতে গেছিল বাইরে, কে কোথায় গেল ও তাহলে? আমার তো মনে হচ্ছে তার মানে দরজার সামনে ওই পিচাশিনীটাই এসেছিল। আরে দাদা এবার কি হবে, আমার তো খুব ভয় লাগছে। গুড্ডুর বাবাকে আবার কোথায় ধরে নিয়ে যায়নি তো? আমার তো মাথা যন্ত্রণা করছে। তুমি কিছু একটা করো দাদা প্লিজ, ওকে খুঁজে বার করো যে করেই হোক। ও যেতে চায়নি, আমি আরো জোর করে পাঠালাম। হে ভগবান, এখন আমি কোথায় খুঁজবো?
আমার মাথাটা ঘুরছে। রাধা ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। আরে আরে রাধা বোন, কি হলো তোর? ওঠ ওঠ। আরে এ কি, এগুলো কি হচ্ছে আমাদের সাথে? আমি তো সেটাই বুঝতে পারছি না। রাধা বোন ওঠ ওঠ, কিচ্ছু হবে না। না না, এখন ভয় পাওয়ার সময় না। চলো চলো পিয়ার বাবা, চলো তুমি আর আমি বাইরে গিয়ে দেখে আসি যে গুড্ডুর বাবা কোথায় গেল। বিশ্বজিৎ ভাই তো এরম করে পালিয়ে যাওয়ার লোক না। আরে আরে কি হচ্ছে বাড়িতে? মা কোথায়? আরে ওই তো রাধা আন্টি এমন করে অজ্ঞান হয়ে পড়ে গেল কেন? আর আঙ্কেল কোথায় গেল? প্রিয় সোনা, প্রিয় সোনা, আমি এখানে এখানে। আরে আওয়াজটা এখান থেকে আসছে। আরে এ কি আঙ্কেল, তুমি এখানে? আর শাকচুন্নিটা তোমাকে এভাবে ধরে আছে কেন? হেই শাকচুন্নি, আমার আঙ্কেলকে ছেড়ে দে। না না প্রিয় সোনা, সামনে এসো না, সামনে এসো না, নইলে কিন্তু এই শাকচুন্নি তোমাদেরকেও ধরে নেবে। ও খুবই খতরনাক সত্যি। আরে না পিয়া, এসো তুমি আমার সামনে এসো, তোমাকে কিচ্ছু করব না। না না, আমি তোমার সামনে যাব না। আরে এ কি, গুড্ডুর বাবাকে তো দেখছি এই শাকচুন্নিটা ধরে নিয়েছে। হে শাকচুন্নি, তাড়াতাড়ি ছেড়ে দে তুই আমার স্বামীকে, নইলে কিন্তু তোর অবস্থা আমি এমন করবো তুই কোনোদিনও ভুলবি না। তুই ছেড়ে দে আমার স্বামীকে, আমি তোদের মতো শাকচুন্নিকে ভয় পাই না। আরে গুড্ডুর বাবা, তুমি ভয় পেও না, আমি আছি তোমার কাছে। আবার বলছি শাকচুন্নি, তুই আমার স্বামীকে ছেড়ে দে, নইলে তোকে মন্ত্রপুত জল দিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো। কি বললি, মন্ত্রপুত জল? যা যা আছে নিয়ে আয়, দেখবো তোর ওই মন্ত্রপুত জলে কত পাওয়ার। দাঁড়া শাকচুন্নি, তোকে এক্ষুনি দেখাচ্ছি মজা। আরে দেখো দেখো বাচ্চারা, তোমার আঙ্কেলকে কেমন করে আমি হাওয়াতে ভাসাচ্ছি, তোমরাও কেমন করে হাওয়াতে উঠতে চাও? <laughs> তাহলে এসো এসো আমার কাছে। আরে না না পিয়া, তুমি একদম এর কথায় শাকচুন্নির ফাঁদে পা দেবে না বলছি, একদম আসবে না এখানে। দাঁড়াও শাকচুন্নি, আমার রাধা আন্টি আসছে, তোমাকে এই এক্ষুনি দেখাবে মজা, তখন বুঝবে। এই তো এই তো, এই কলসির মধ্যে মন্ত্রপুত জল আছে আমাদের তান্ত্রিকের। দাঁড়া, তোকে এক্ষুনি এই জলের ছিটা দিয়ে আমি তোকে পুড়িয়ে ছারখার করে দেবো। হ্যাঁ হ্যাঁ রাধা, সময় নষ্ট করো না, তাড়াতাড়ি করে এই জলটা এই শাকচুন্নির গায়ে ঢেলে দাও। হ্যাঁ দিচ্ছি, এই নে শাকচুন্নি। আরে আরে আরে, আমার গাটা জ্বালাপোড়া করছে কেন? আরে এ কি, আরে জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল। আরে কি একটা দিল রে আমার গায়ের উপরে। আরে এ কি এ কি এ কি। তারপর নিমেষের মধ্যে শাকচুন্নিটি পুড়ে ছারখার হয়ে যায়। আরে গুডুর বাবা, তুমি ঠিক আছে তো? তুমি ঠিক আছে তো? আরে হ্যাঁ হ্যাঁ রাধা, আমি ঠিক আছি। সত্যি তুমি যদি আজকে না থাকতে আজকে যে আমার কি হতো। আরে না না, সবই ভগবানের কৃপায়। সত্যি এই মন্ত্রপুত জলটা ছিল দেখে আজকে তোমাকে আমি বাঁচাতে পারলাম। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।